আজকের গল্প অভিশপ্ত ফুলের ছায়া। রাত তখন গভীর। চাঁদের আলোয় গ্রামের এক কোণে থাকা পুরনো জমিদার বাড়িটা ভয়ঙ্কর অন্ধকারে ডুবে আছে। বাড়ির পেছনে ছিল একটা ছোট্ট বাগান, কিন্তু সে বাগানের সৌন্দর্যের পিছনে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রহস্য। বাগানের ঠিক মাঝখানে দাঁড়িয়েছিল একটা বিশাল লাল গোলাপ গাছ। গ্রামের লোকেরা বলতো, এই গাছে হাত দিলে মানুষ নিখোঁজ হয়ে যায়। গ্রামের ছেলে অর্ণব ছিল খুবই সাহসী। সে এসব ভূতের গল্পে বিশ্বাস করত না। একদিন বন্ধুরা তাকে বলল সেই লাল গোলাপ ছুঁয়ে দেখার জন্য। সাহস দেখাতে অর্ণব রাজি হয়ে গেল। মধ্যরাতে সবাই মিলে বাগানে গেল। চারপাশ নিস্তব্ধ, শুধু হালকা বাতাসে পাতার মর্মর শব্দ শোনা যাচ্ছিল। অর্ণব ধীরে ধীরে লাল গোলাপ গাছের দিকে গেল। বন্ধুরা দূর থেকে দেখছিল। অর্ণব হাত বাড়িয়ে গোলাপটা ছুঁয়েই চমকে উঠল। ঠান্ডা বাতাস তার শরীর ঘিরে ধরল। হঠাৎই সে অনুভব করল মাটির নিচ থেকে যেন কেউ তার পা টেনে ধরেছে। ভয়ে চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোলো না। তার বন্ধুরা ভয়ে দৌড়ে পালিয়ে গেল। হঠাৎ এক কর্কশ কণ্ঠ শোনা গেল, তুই আমার অভিশপ্ত ফুল ছুঁয়েছিস। গোলাপ গাছের ছায়া ধীরে ধীরে বেরিয়ে এসে একটা মেয়ের রূপ ধারণ করল। তার সাদা চোখ, লম্বা কালো চুল আর মুখের বিকৃত হাসি দেখে অর্ণবের শরীর পাথরের মতো শক্ত হয়ে গেল। মেয়েটি বলল, এখন থেকে তুই আমার সঙ্গী। অর্ণব মাটিতে পড়ে গেল। চোখের সামনে পৃথিবী যেন ঘুরতে লাগলো। মেয়েটির ঠান্ডা হাত অর্ণবের মুখে স্পর্শ করলো। অর্ণবের নিঃশ্বাস ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। তার নিথর দেহটা ধীরে ধীরে মাটির নিচে তলিয়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা অর্ণবকে আর খুঁজে পেল না। শুধু লাল গোলাপ গাছের নিচে পড়েছিল তার ছেঁড়া জামাটা আর কয়েকটা রক্তমাখা গোলাপ। এরপর থেকে রাতের বেলা কেউ আর বাগানের ধারে কাছে ঘেঁষত না। গোলাপ গাছের সামনে দিয়ে যাওয়ার সময় নাকি আজও মেয়েটির ফিসফিসানি শোনা যায়, তুইও আমার সঙ্গী হবি। অনেকেই বলতো এই গাছে নাকি এক যুগ আগে এক মেয়ের আত্মা দ্বারা অভিশপ্ত। প্রেমে প্রতারিত হয়ে সেই মেয়েটি এই গাছের নিচেই আত্মহত্যা করেছিল। তার আত্মা গাছের মধ্যেই আটকে গেছে।
যেই এই ফুল ছোঁয়ার সাহস করে সেই চিরতরে হারিয়ে যায়। রাতে যদি কেউ ভুল করে এই গাছের পাশ দিয়ে যায়, মেয়েটির ছায়া ধীরে ধীরে তার পেছনে এগিয়ে আসে। কেউ কেউ নাকি মেয়েটির ফিসফিসানি শুনতে পায়, তুইও আসবি আমার সাথে। গল্পটি কেমন লাগলো কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আরও এইরকমই নতুন নতুন ভূতের গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।